আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো লাল দই, যেটা লাল মিষ্টি দই, সেটা আমি আপনাদেরকে মাত্র দশ মিনিটে বাসায় কিভাবে তৈরি করতে পারবেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যখন আপনাদের খেতে ইচ্ছা করবে, হয়তো বা হাতে অনেক সময় থাকবে না, তো অল্প কিছু সময় মধ্যে দিয়ে কিভাবে মাত্র দশ মিনিটের মধ্যে তোমরা এই টক মিষ্টি সুন্দর দইটি বানিয়ে নিতে পারো সেইটি শেয়ার করব। এটা টক মিষ্টির একটা সুন্দর একটা দই রেসিপি। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো বন্ধুরা চলো তাহলে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো এই টক মিষ্টি লাল দইটি কিভাবে বানাবে, একদম স্বাদটা ঠিক রেখে দোকানের মতো কিভাবে বানাতে হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো আমি এটা এখানে দুইটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, এগুলো হচ্ছে আড়ঙের গুঁড়ো দুধ। তো এই গুঁড়ো দুধগুলো আগে আমি একটা কাপের মধ্যে ঢেলে নিচ্ছি। তো এই দুই প্যাকেট হাফ কাপের মতো হয়েছে। তো এগুলো আমি আগে থেকে গুলিয়ে রাখবো পানি দিয়ে। তো আমি একটা বড় কাপের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে একটুখানি পানি দিয়ে এটা হচ্ছে তরল বানিয়ে নেব, তাহলে পরে এটা ব্যবহার করতে সুবিধা হবে। তো এটা এখন আমি এক সাইডে রেখে দেব। এদিকে দেখো চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো আমি এখন মেপে মেপে ওই একই কাপ দিয়ে তিন কাপ পানি দিয়ে দেব। তো পানিটা যখন হালকা একটু গরম হয়ে যাবে তখন আমি দুধগুলো অ্যাড করে দেব। তো পানিগুলো হালকা গরম হয়ে গেছে, তো এখন আমি গুলিয়ে রাখা দুধগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি অনবরত নাড়তে থাকবো, এগুলো যতক্ষণ না পর্যন্ত ঘন হবে ততক্ষণ পর্যন্ত আমি অনবরত নেড়েই যাব। তো যখন বাসায় খুব দই খেতে ইচ্ছা করে বা বাচ্চারা বায়না করে তখন আপনারা চাইলে এভাবে ঝটপট বানিয়ে দিতে পারেন। তো মাত্র দশ মিনিটে, হাতে যদি দশটা মিনিট থাকে তাহলে আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন। তো আমি দেখো অনবরত নেড়ে নেড়ে দুধটা একদম ঘন করে জাল করে নিচ্ছি। তো এগুলো ঘন হয়ে গেছে, আমি এখন একটা বাটির মধ্যে ঢেলে নেব।
তো এখন আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম একটা ক্যারামেল তৈরি করার জন্য। এই লাল দইয়ের একটাই হচ্ছে বিশেষত্ব, মানে টিপস, এই ক্যারামেল। এই ক্যারামেলটা দিলেই দইয়ের কালারটা লাল হয়ে যাবে। তো আমি বাড়তি কোনো চিনি ব্যবহার করব না, এই ক্যারামেলগুলো দিলেই মিষ্টির কাজও করবে এবং কালারের কাজটাও করবে, দুইটাই হয়ে যাবে আমার। তো ক্যারামেলের মধ্যে আমি দুই তিন চা চামচ ওই ঘন দুধগুলো দিয়ে দিলাম। এখন আমি অনবরত নেড়ে যাব, তা নাহলে নিচে দলা পেকে যাবে। তো আমি নামিয়ে নিলাম। তো বাকি দুধগুলো এটার সঙ্গে অ্যাড করে দিলাম, দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো সুন্দরভাবে মিক্স করা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা কীরকম ঘন হবে। তো এটা এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি নিয়ে নেব বাজার থেকে কিনে আনা মিষ্টি দই। অবশ্যই আপনারা বাজার থেকে দোকানের কিনা দইটাই ব্যবহার করবেন। তো এটা আমি ভালোভাবে ফেটিয়ে নেব। বন্ধুরা, বাসায় তৈরি দইয়ের কিন্তু টেস্টই আলাদা হয়, বাহিরের হয়তো বা অনেক রকম কেমিক্যাল দেওয়া থাকে, এটা একদম ভেজাল মুক্ত, কেমিক্যাল ছাড়া কোনো রকম। তো আমি দুধগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এখন আমি তিনটা হচ্ছে কাপ কেকের যে স্টিলের বাটিগুলো থাকে সেগুলো নিয়ে নিলাম। তো আমি এগুলো দিয়ে হচ্ছে আজকে দই বানাবো। তো আরও একটা বাটি নিয়ে নিলাম, তো দেখি কয় বাটি হয়। তো এক এক করে আমি সবগুলোতে দিয়ে দিচ্ছি। তো চারটার মধ্যে ঢেলে দেখলাম যে একটু কম কম মনে হচ্ছে, তাই আমি তিনটাতেই বানাবো। তাহলে দুই প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে আমার তিন কাপ হচ্ছে দই তৈরি হবে। তো আমি চুলায় আবারও একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটুখানি পানি, তার উপরে দিয়ে দিলাম একটা ছিদ্রযুক্ত বাটি। এখন আমি এক এক করে দইয়ের বাটিগুলো বসিয়ে দিলাম, দিয়ে আমি দশ মিনিট এটা ঢেকে দেব।
আর ঢাকনার যে ছিদ্রটা ছিল সেটা আমি বন্ধ করে দিলাম। তো মাশাআল্লাহ হয়ে গেছে। আমি ঢাকনাটা সরিয়ে একটু চেক করব। তো এগুলো হয়ে গেছে বন্ধুরা, আমি এখন এগুলো নামিয়ে নেব। এগুলো ভীষণই গরম। তো এই দেখো বন্ধুরা, মাত্র দশ মিনিটে দই তৈরি হয়ে গেল আমার। তো তোমরা যদি চাও আরও একটু শক্ত করতে, আমি কোনো রকম ফ্রিজ ব্যবহার করিনি। তো চাইলে নর্মাল নর্মালের মধ্যে রেখে পাঁচ দশ ঘন্টা বা দুই তিন ঘন্টা রেখে এটা তোমরা আরও শক্ত করে নিতে পারো। তো আমি তোমাদেরকে শুধু দেখানোর জন্য কোনো রকম ফ্রিজ ব্যবহার করলাম না। তোমরা চাইলে এটা ফ্রিজে রেখে আরও শক্ত করতে পারো, বা আমি কোনো আলাদা করে লুকিয়ে কোনো কিছু করার চেষ্টা করিনি, তো যেমন তেমনই করে দেখালাম। তো তোমরা চাইলে এটা ফ্রিজে রেখে খেতে পারো। ফ্রিজে রাখলে তাহলে একটু জমে যাবে। তো আমি কোনো রকম ফ্রিজ ছাড়াই তোমাদেরকে বানিয়ে দেখালাম। তো আমার ভিডিওটি যদি তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে ফলো দেবে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।